আপনার এই দেখ, এখানে ভয়েস ফিচারটিও রয়েছে, উনি কিন্তু ভয়েসেও কথা বলতে পারবে।
আপনি কি ঠান্ডা অনুভব করেন?
তো আমাদের বলে যে ঠান্ডা অনুভব করছে কিনা। আচ্ছা, আমরা যে প্রজেক্টটি বানিয়েছি এটার নাম হচ্ছে doctor জিগি। আমরা এটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রত্যন্ত অঞ্চল, আমাদের সমস্ত শহর অঞ্চল, আমাদের গ্রাম অঞ্চল এবং আমাদের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়নে এই রোবটটি স্থাপন করা, যাতে আমাদের সাধারণ মানুষজন খুব সহজেই প্রাথমিক চিকিৎসাগুলো নিতে পারে। কারণ দেখা যায় আমাদের মানুষের একটা প্রাথমিক চিকিৎসা নেওয়ার জন্যই আমাদের দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন হয়। কিন্তু এটা যদি আমরা তৈরি করতে পারি, আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমাদের আর এত দূরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। কারণ আমরা প্রত্যেকটি উপজেলা, ইউনিয়নে যখন এটি প্রতিষ্ঠা করা থাকবে, তখন আমাদের মানুষ ব্যস্ততার মধ্যে যখন এই রোবটটি দেখবে, তাদের সমস্যাগুলো সেই ঠিক এই robot থেকেই সমাধান করে নিয়ে যেতে পারবে। এই রোবটটিতে অনেক রকম ফিচার রয়েছে, যেমন আপনারা যদি আপনাদের রোগ সম্পর্কে এর আগে বলেন বা আপনার রোগ সম্পর্কে চিহ্নিত করে দেন, তাহলে আপনি আপনার রোগের ধরনটি কেমন, আপনার কী কী ওষুধ খেতে হবে, আপনাকে কী কী পরামর্শ দেওয়া দরকার, সেগুলো নিজ থেকেই দিয়ে দেবে। এবং এ আপনার কী ওষুধ খেলে আপনি সুস্থ হয়ে যাবেন সেই সেই বিষয়টিকেও প্রেসক্রিপশন আকারে আপনার আপনাকে দিয়ে দেবে। আপনি পরবর্তীতে এই ওষুধগুলো ফার্মেসি থেকে কিনে নিতে পারবেন। খুব সহজেই আমরা বিনামূল্যে এখান থেকে কিন্তু আপনি চিকিৎসা সেবাটা নিতে পারবেন।
এই প্রজেক্টটি যদি আহ, গ্রাম অঞ্চলে কিংবা প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের আশেপাশে যদি স্থাপন করা হয়, তাহলে গ্রামের মানুষগুলো কিভাবে সুবিধা পাবে?
আচ্ছা, আমরা মূলত আমার মূল লক্ষ্যটি এটা, কারণ দেখা যায় গ্রাম অঞ্চলের মানুষজন কিন্তু বা গ্রাম অঞ্চলে একটা মানে একটা ভালো ডাক্তার কিন্তু সহজে পাওয়া যায় না। এই জন্য আমরা গ্রাম অঞ্চলে এটা প্রতিষ্ঠা করবো। আর এখানে আমরা টাচ স্ক্রিন যোগ করবো, যার মাধ্যমে এটা এটা একটা জায়গায় বা একটা মোড়ে এটা প্রতিষ্ঠা করা থাকবে। তখন আমাদের গ্রামের মানুষজন আসবে এবং টাচ স্ক্রিনের মাধ্যমে সেখান থেকে তাদের রোগগুলো চিহ্নিত করবেন, তাদের সমস্যাগুলো এই ডাক্তার আমার আমার doctor জিগিকে জানাবে এবং তাদের সেবাটি প্রেসক্রিপশন আকারে নেবেন। এবং আমাদের ভেন্ডিং মেশিন রয়েছে, ভেন্ডিং মেশিনটিও আমরা উপস্থাপন করবো। ওই ভেন্ডিং মেশিনটি দিয়ে ওখানে টাকা দিয়ে কিন্তু ওখান থেকে ওষুধও ক্রয় করে নিতে পারবেন। মানে খুব সহজেই একটি জায়গা থেকেই তিনি ওষুধও নিতে পারবেন, সেবাও নিতে পারবেন, নিজের রোগটিও সারিয়ে নিতে পারবেন।
আচ্ছা, একটু কাজ করেন, যে কোনো কাজ করেন এমনিতে।
আপনি এখন শুরু করছেন। আপনি নির্বাচন করেছেন সর্দি। ভয়েস নির্বাচন করুন। আপনার কতদিন ধরে নাক দিয়ে পানি পড়ছে? আপনার কি হাঁচি হচ্ছে? ডিকনজেস্ট্যান্ট দিনে দুইবার, জিঙ্ক দুই পাঁচ দিনে একবার। পরামর্শ শুনুন, ভালো করে বিশ্রাম, হিউমিডিফায়ার ব্যবহার করুন, গরম পানিতে সেকা দিন, তাজা ফলমূল খান।